হ্যালো গাইস, আজকে let's do with ushasi তে আমি আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। কারণ আজকে হবে একটা ইউনিক রেসিপি। চিকেনের ব্যাটার দিয়ে করব চিংড়ি মাছের পকোড়া। জানি না কেমন হবে, আগেই বলে দিচ্ছি, ফার্স্ট টাইম বানাচ্ছি, তো পাবলিক রিয়াকশান নেওয়ার চেষ্টা করব, দাদুকে দিয়ে খাওয়াই খাইয়ে টেস্ট করার চেষ্টা করব যে কেমন হয়েছে। তো ভিডিওটি দেখতে হলে পুরোটা স্কিপ না করেন দেখবেন, আর অবশ্যই আমি বলবো ঘরে একটু ট্রাই করবেন। তো চলুন আমি এখন পুরোটাই প্রথম থেকে দেখাচ্ছি।
তো এখানে আমি সবার আগে বিস্কুটের গুঁড়োটা করে নিলাম, মানে ব্রেড ক্রাম্ব মতো যেটা বলে ওটাকে করে নিলাম। ওটাকে করে নিয়ে দেখুন এটা গুঁড়ো হচ্ছে। তারপরে এখানে আমি চিকেনগুলোকে দিয়ে দিয়েছি এবং দেখতে পাচ্ছেন এখানে আমি দিচ্ছি আস্তে আস্তে ধনে গুঁড়ো, এখানে আছে পেঁয়াজ, আদা আর রসুন, এটাকে একসাথেই দেব। আচ্ছা, এখানে আছে ধনে পাতা, এরপর দেব পুদিনা পাতা, এক লাস্ট আমি দেব গোলমরিচটা। গোলমরিচটা দিয়ে আমি অনেকটা পরিমাণ জল ঢেলে দিয়েছি, না হলে আমি চিকেন কাটলেটই করতাম। তারপরে আমি প্ল্যান করলাম যে চিংড়ি তো আছে, তাই প্রন বা প্রনের যে আইটেম সেটা দিয়ে কিছু করা যাক। তো দেখে নিয়েছো যে এটাকে এরকমভাবেই হয়ে গেছে, এতটাই এ।
গাইস, আমি দেখতেই পাচ্ছ এখানে ডায়মন্ড শেপটা দিয়েছি।
এবারে আমি ডায়মন্ড শেপ দিয়ে দিয়েছি, এটাকে একটুখানি কর্নফ্লাওয়ার আর ময়দা ইয়ে করে দিয়েছি।
আমি জানি এটা ডায়মন্ড শেপ একদমই নয়, বাট চেষ্টা করেছি। আর একটা মিস্টেক হয়ে গেছিলো, নুনটা আমি দিতে ভুলেই গেছি, পরে আমি কিমাটাকে আবার নুন দিয়ে অ্যাড করে এরকম করেছি।
আচ্ছা, নুনটা কম হয়ে গেছিলো বলে আমি নুন আর একটুখানি দিয়ে দিয়েছি।
এখানে তো দেখতে পাচ্ছ ব্রেড ক্রাম্বস রয়েছেই, এটা হচ্ছে সেই কিমার বলটা যেটা আমি বানিয়েছি ওটা।
তারপরে দেখতে পাচ্ছ এখানে রেখে দিয়েছি আমি ওই গুঁড়ো ওইটা। আচ্ছা, এইটা হচ্ছে মণ্ড মতন তৈরি করেছি চিংড়ি মাছের কিমা করে, চিংড়ি মাছটাকেও কিমা করেছি।
আর এই তেলটা হচ্ছে আমি হাতে মেখে নিয়েছি করার জন্য, কারণ তোমরা অনেকেই জানো যে আমি একা একা ভিডিও শ্যুট করি, তাই আমার একটু প্রবলেম হয়।
এবারে এই মণ্ডর থেকে আমি এটাকে ভালো করে চিংড়ি মাছটাকে এই শেপ দিয়েছি, দিয়ে এইখান থেকে আবার নিয়ে আমি প্রথমে হাতে তেল মেখে চিংড়ি মাছটাকে গোল আকারে করলাম।
আমি তাই জন্য আগে বানিয়ে নিয়ে তোমাদের দেখিয়ে দিলাম। আমি হাতের মধ্যে ঘষে নেব। আর দেখো এবারে আমি এই তেলটা দিয়ে এরম করে করে শেপগুলোকে আরও প্রমিনেন্ট করছি।
গোল আকারে করে আমি চিংড়ি মাছটাকে ম্যারিনেট করার ভিডিওটা না আগে পরে হয়ে গেছে, আমি অনেকবার অ্যাডজাস্ট করার চেষ্টা করলাম কিন্তু করতে পারলাম না, তার জন্য আমি অনেক অনেক ক্ষমা প্রার্থী তোমাদের কাছে।
আমি ছটা বল আপাতত বানাবো, ছটা বলই আমি এরকম টাইপেরই করার চেষ্টা করব।
দেখতেই পাচ্ছ পিছনে আমি মাছ কিন্তু দেখ-, দেখতেই দেখ-, দেখিয়েই দিলাম তোমাদেরকে।
এটা একটু ক্যাটক্যাটা হয়ে গেছে, এটাকেও এরমভাবে প্রমিনেন্ট করব।
ছটা বল করলাম আর তিনটে এরকম লম্বা লম্বা ডায়মন্ড শেপ দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু ওটা ডায়মন্ড হয়নি।
আমি গ্যাসে তেলটা গরম করতে দিয়েছি, তেল গরম হয়ে যাওয়ার পরে একটা পকোড়া ছেড়ে দেব।
তো দেখো বলগুলোকে সুন্দর করে ভাজছি, যেহেতু তেল আমি বলেছি কম দেবো তাই জন্য আমি কম তেলে ভাজার চেষ্টা করছি, তোমরা দেখে নাও ভিডিওটাতে যাচ্ছে।
আর আমি আঁচটা একবার দেখে নিচ্ছি গ্যাসে, তোমরা একদম লো হিটে করবে। দেখো আমি যেরকম করছি ঠিক এরম করতে করতে প্রতিটা পকোড়াই ছেড়ে দেব। আগে তিনটে দিলাম।
আচ্ছা, এরপরে দেখো মাছের ম্যারিনেটের ভিডিওটা তোমাদের দেখাচ্ছি।
আপনারা দেখতেই পাচ্ছেন আমি খুব অল্প অল্প পরিমাণ এই জিনিসগুলো দিয়েছি, কারণ চিকেন কিমা তো সবটাই দেওয়া আছে।
লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটুখানি ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি ম্যারিনেটের জন্য মাছে।
তো আমি পুরোটা ঢেলে নিলাম।
আর দেবো ওপর দিয়ে লেবুর রস আর একটু নুন।
এই হচ্ছে লেবু, লেবুর রস। এবারে কিছুটা নুন দিয়ে দেবো।
তাই জন্য আর ডায়মন্ডেরটায় বেশি নুন দিতে লাগেনি, যেহেতু মাছের নুনটা বেশি।
এটা হচ্ছে পুরো চিকেনের যে কিমাটা আমি প্রথম বানিয়েছিলাম ওটাকে একটু জল করে রেখেছি মশলাটা।
এবারে এখানে চিকেনের যে ব্যাটারটা আছে ব্যাটারটার মধ্যে চোবাবো, তারপরে ডিমে চোবাবো, তারপরে ব্রেড ক্যাম্পে চোবাবো, চুবিয়ে তারপরে আবার চিকেনের ব্যাটারে চুবিয়ে ওটাকে সুন্দর করে আমি আবারও ডিমের ব্যাটারে কোট করে, মানে ডাবল কোট করে আমি এটাকে রেসিপিটাকে ছাড়বো।
এখানে ডিম আছে, এখানে আছে বিস্কিটের গুঁড়ো আর এটা হচ্ছে ম্যারিনেট করা মাছ। আমি একটু আগেই বলে দিচ্ছি যে আমি কিন্তু পুরোপুরি ভিডিও নিজের থেকে করছি না বলে হাফ হাফ করে পাট পাট করে দেখাতে হচ্ছে, হয়তো অনেক ক্লিপস বাদ যাবে, তার জন্য আমি আগের থেকেই সরি চেয়ে নিলাম।
মানে এই যে এটা যে করলাম, তোমরা দেখতেই পাচ্ছ আমি এক হাতে ভিডিও করি বলে আমার পক্ষে না সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরাটা পসিবল হয় না।
এখানে ছোট্ট ছোট্ট করে এরকম বল আকৃতি করা হচ্ছে। আগে একে ডিমের ব্যাটারে চুবিয়ে নিলাম, নিয়ে এবারে আবার যাবো ব্রেড ক্র্যাম্প। আবার নিলাম ব্রেড ক্র্যাম্পের মধ্যে, ঠিক অপোজিট মাছটাকেও এরমভাবে আমি ব্রেড ক্র্যাম্প দিয়ে দিলাম।
যে যদি আমাকে কেউ ভিডিও করে দিত, কারণ আজকে বাড়িতে মাও ছিল না, কিংবা আমি ঠাকুমার বাড়িতেও ছিলাম না যে ঠাকুমাকে বলবো তুমি ফোনটা একটু ধরে দাও, তাই একা হাতে যতটা করেছি।
ডিমের ব্যাটারে চুবিয়ে নিয়ে আবার ব্রেড ক্র্যাম্প।
এই দেখো তেলের মধ্যে মুসুর ডাল ছিল, তো দেখো আমি ডায়মন্ডের মতন করে আগে এটা দিচ্ছি,
তেল যেহেতু কম ছিল আমার কাছে আজকে, তাই জন্য দেখতেই পাচ্ছ আমি কীরকম অল্প অল্প তেলে কীরকম সুন্দর ভাজাটা হচ্ছে, কিন্তু খেতে খুব ভালো ছিল। লাস্টে আমি তোমাদেরকে আমার আম্মার রিয়াকশানটা তুলে ধরাবো যে কেমন,
কি গো,
হ্যাঁ বলো।
এটা কেমন
খুব ভালো।
একটু খেয়ে বলো।
না এবার খাই।
হ্যাঁ খাও, খেয়ে দেখাও
হ্যাঁ। আহ, হুম, প্রথমবার করে দারুণ করেছিস, দারুণ।
ভালো হয়েছে, পছন্দ?
হুম হুম হুম।
ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। টাটা।